কি উপকার পেয়েছেন একটু বলুন?
এই পা হাতের যন্ত্রণা।
যন্ত্রণা হচ্ছে। হ্যালো বন্ধুরা, tunaiofficialag চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এসেছি বেলেরা কৃষ্ণকালী মন্দিরে। জলমগ্ন বেলেরা কৃষ্ণকালী মন্দির, পুরো এঁটেল মাটিতে কাদায় তপতপ করছে মন্দির, তবুও ভক্তের আনাগোনা লেগেই আছে। প্রচুর প্রচুর ভক্ত আসছে, ভক্তের ঢল নামছে। আজ শনিবার, লাগাতার তিন চার দিনের বৃষ্টিতে বেহাল অবস্থা কৃষ্ণকালী মায়ের মন্দির।
এই হলো কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাওয়ার প্রধান পথ। দেখো তোমরা, প্রচুর এঁটেল মাটির কাদা একদম তপতপ করছে, কদমাত্ম মৃত্তিকায় পা আটকে যাচ্ছে ভক্তদের। পড়িমড়ি করে লাইন দিয়ে তারা প্রবেশ করছে মায়ের মন্দিরে। অনেকে এই জল কাদার মধ্যে পড়েও যাচ্ছে। গত কয়েকদিনের বৃষ্টিতে নাজেহাল কৃষ্ণকালী মায়ের মন্দির চত্বর। বিশ্বব্যাপী জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দির যেতে তবুও ভক্তরা হার মানছে না। দূর দূরান্ত থেকে ভক্তি ও বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে ছুটে আসে বহু ভক্তরা। আর আসবে নাই বা কেন, মায়ের মন্দিরে অনেক মিরাকেলই আমরা দেখতে পাই। ডাক্তার ওষুধ পালা করে যখন রোগীরা সর্বশান্ত হয়ে যায় তখন মাই পথ দেখায়। মায়ের মন্দিরের দরজা খোলা আছে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে। তাই তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে ভক্তরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে। পরপর তিন দিন বৃষ্টি হওয়ার পর আজ ঝলমলে রোদ, তবু মায়ের মন্দিরে জল কাদায় ভর্তিতেও শনিবারে ভক্তর সংখ্যা কিন্তু কমতি নেই। ভক্তরা জল বৃষ্টি কাদা উপেক্ষা করে অনায়াসে মায়ের মন্দিরে প্রবেশ করছে। মঙ্গলা মায়ের কথা শুনে তারাও বলছে, কষ্ট করলে কেষ্ট মিলবে। এই জলাজমির জল যেমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে, ঠিক আবার উপকারেও আসছে। কারণ ভক্তরা মায়ের দর্শন ও মায়ের পুজো দিয়ে আসার পর এই কাদা ভর্তি পা ধুচ্ছে এই জলেই। আমি এবার মেন রোড ধরে মায়ের মন্দিরের পিছনের দিকে রাস্তা দিয়ে মায়ের মন্দিরটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব। এখন আমি এই রাস্তা দিয়ে যাব মায়ের মন্দিরের দিকে। এদিক থেকেও অনেক ভক্তরাই মায়ের মন্দিরে যাচ্ছে মায়ের দর্শন করার জন্য।
আজ শনিবার, আজ আমরা জানি যে বেলেরা কৃষ্ণকালী মন্দিরে কি পরিমাণে ভিড় হয় শনি এবং মঙ্গলবার। কিন্তু আজকে একটি বিশেষ ঘটনা হলো, যেটা লাগাতার তিন চার দিনের বৃষ্টির পর মন্দিরের নাজেহাল অবস্থা। এঁটেল মাটির কাদাতে পুরো চিপকে চিপকে যাচ্ছে পা, পায়ে অবস্থা তোমরা দেখলে অবাক হয়ে যাবে।
দেখো ভক্তদের পায়ের কি হাল, এদিকেও কিন্তু কাদার খামতি নেই। তোমাদের আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরের যে মেন পথটা দেখালাম, যেখানে জলমগ্ন কাদা ভর্তি অবস্থাতে ভক্তরা লাইন দিয়ে এই মায়ের মন্দিরে প্রবেশ করছে। আমরা জানি জাগ্রত কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভক্ত সংখ্যা কোনোদিনই কম হয় না। সোমবারে মন্দির বন্ধ থাকে, কিন্তু শনি মঙ্গলবার ভক্ত সংখ্যা উপচে পড়ে। আজ শনিবারও বৃষ্টি জল কাদা উপেক্ষা করেও ভক্তর ভিড় কিন্তু কমতি নেই। মায়ের মন্দিরে এসে কেউ খালি হাতে ফেরে না ভক্তরা। আরেকটা কথা না বললেই চলে না, ভক্তরা যেমন জল বৃষ্টি কাদা উপেক্ষা করে কৃষ্ণকালী মাকে ভালোবেসে ছুটে আসে, মঙ্গলা মাকে ভালোবেসে ছুটে আসে, মঙ্গলা মাও কিন্তু এই জল কাদার মধ্যে খালি পায়ে ভক্তদের মতনই মায়ের মন্দিরে এসেছে। তার মুখের হাসি সবসময় আমরা দেখতে পাই, তাতেই আমাদের মন ছুঁয়ে যায়। সত্যি কৃষ্ণকালী মা আছে বলেই আমরা আছি, আর আছে আমাদের সঙ্গে মঙ্গলা মা, যা আমাদের বাঁচার পথটা আরও সরল করে তোলে। তাই তো আমাদের বলতেই হবে সেই অমৃত কথা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। নাম জপ বলাতেও যেমন শক্তি, শোনাতেও তেমন শক্তি। আমাদের সকল বাধা বিপত্তি কাটায় মায়ের নাম জপ করলে, রোগ জ্বালা ভালো হয় মায়ের নাম জপ করলে। বহু ভক্তের মনস্কামনা পূর্ণ হয়, ভক্তরা ছুটে আসে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দির হয়ে গেছে তীর্থস্থান। অন্যান্য কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠের মতো এই কৃষ্ণকালী মায়ের মন্দিরও হলো একটি তীর্থস্থান। কৃষ্ণকালী মায়ের মন্দিরের পাশাপাশি তোমরা অনেক রুম ভাড়াও পাবে, যেখানে অনেক অনেক ভক্তরা এসে রুমে থেকে মায়ের মন্দিরে পুজো দিতে আসতে পারো। রুম ভাড়া কোথায় পাওয়া যায়, কেমন কি ভাড়া, ফোন নাম্বার কি, আমি এই নিয়ে একটা ভিডিও অলরেডি দিয়েছিলাম, ওই ভিডিওটা তোমরা পারলে একটু দেখে নিও। এই কাদা জলের মধ্যে ভক্তরা দেখো এই চাষের জমি থেকেই জল নিয়ে পা ধুচ্ছে, তবু বহু ভক্তরা এই কাদার মধ্যে দিয়েই মায়ের মন্দিরে আসছে মাকে দর্শন করতে।
তো প্রথমবার এসছে, কেমন মনে হচ্ছে, কেমন এক্সপিরিয়েন্স হলো মন্দিরে এসে? সেটার জন্যই বলছি যে মানে এত কাদা ইয়ে, তো মন্দিরে তো মায়ের কাছে তো কেউ আটকায় না ভক্ত। আজকে শনিবার এমনিতেই ঢল, কষ্ট করতেই হবে, আর কষ্ট করলেই নাকি তাড়াতাড়ি ফলটা মেলে।
তো বন্ধুরা, তোমরা ভক্তের কথা শুনে বুঝতেই পারছো ভক্তরা কিন্তু তাতে কোনো অখুশি নেই, তারা কষ্ট করেও কিন্তু মায়ের মন্দিরে আসছে এবং আসবে। মায়ের মন্দিরে এই জল কাদার যা পরিস্থিতি তোমরা দেখতে পাচ্ছ তা এখন শুকাতে ধরে রাখো দশ থেকে বারো দিন লাগবে যদি টানা রোদ থাকে। তাতেও কিন্তু ভক্তরা ডাক্তার দেখানোর মতনই মায়ের মন্দিরে ছুটে আসে, কারণ তাদের ভরসা এবং বিশ্বাস মায়ের মন্দিরে আসলেই যে কোনো রোগ জ্বালা থেকে যে কোনো সমস্যার সমাধান পাবে, কারণ কৃষ্ণকালী মা কাউকে খালি হাতে ফেরায় না। তোমরা এই ভিডিওতে দেখেই বুঝতে পারছো আজ শনিবারে ভক্ত সংখ্যার ভিড় কেমন।
তবুও মন্দিরে ভক্তের সংখ্যা কম নয়, লাগাতার ভক্ত আসছে এবং ভক্তরা এসে পুজো দিচ্ছে।
একজন ভক্তের কাছ থেকে শুনবো তিনি কিভাবে উপকার পেয়েছেন।
উপকার পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কি উপকার পেয়েছেন একটু বলুন।
এই পা হাতের যন্ত্রণা।
যন্ত্রণা হতো দিয়ে অনেকটাই কমেছে।
হ্যাঁ, মানে আর এই আজকে ছবার হবে।
কবার এসছেন মায়ের মন্দিরে? ত্রিশূল ছুঁয়েছিলেন?
হ্যাঁ
আচ্ছা, আর বাড়িতে নাম জপ করেন?
হ্যাঁ,
কি বলেন নাম জপে?
ওই বেশি নাম জপ করতে পারি না মা, ওই পাঁচ দশ বার ডাকি যেটা।
হ্যাঁ, আচ্ছা, কি কি বলে ডাকেন?
ওই তো ইয়ে, জয় কৃষ্ণকালীর জয়, কৃষ্ণকালীর জয়, সোনা মায়ের জয়, সোনা মায়ের জয়, মঙ্গল মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
আচ্ছা।
হ্যাঁ, এগুলোই তো।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। জয় কৃষ্ণকালী মায়ের জয়।